Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আপনারা হয়তো PUBG গেমের নাম শুনেছেন অথবা কেউ খেলেওছেন। আর এই PUBG game নিয়ে গেম প্রেমীদের জন্য বেরিয়ে এসেছে বড় সুখবর। যদি আপনি PUBG game খেলে থাকেন অথবা খেলতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সাথে সাথে ভিডিওটি লাইক ও শেয়ারও করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে এমন লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। গেম জগতে বর্তমান বিশ্বে খুব অল্প সময়ে PUBG top স্থানটি দখল করে নেয়। শুধু ভারতবর্ষে নয়, এটা সারা বিশ্বেই। PUBG খেলতে এখন বর্তমান সকলেই চায়, বিশেষ করে যারা গেম প্রেমী তারা আগে PUBG খেলতেই চায়, কিন্তু আবার অনেকের হয়ে ওঠে না তার কনফিগারেশনের জন্য, অর্থাৎ লো কোয়ালিটি কনফিগারেশনের জন্য তারা খেলতে পারে না। তো এখানে বলে যে PUBG Lite beta now live, it's a free to play PC version of the game. অর্থাৎ PUBG কর্তৃপক্ষদের তরফ থেকে তার একটি বিটা অর্থাৎ লাইট ভার্সন বের করা হয়েছে, যেখানে আপনি লো কনফিগারেশনের মধ্যে খেলতে পারবেন। অর্থাৎ আপনার কম্পিউটারটা যদি লো কনফিগার হয়, এবার থেকে আপনি লো কনফিগার কম্পিউটারে আপনি PUBG খেলতে পারবেন। হয়তো আপনার যে বাড়িতে কম্পিউটারটা রয়েছে সেটা লো কনফিগার, যার ফলে আপনি PUBG game খেলতে পারছেন না, কিংবা আপনার বাড়ির সন্তান সে PUBG গেমটি খেলতে পারছে না, যার ফলে তার কম্পিউটারের কনফিগারটা হাই করার জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছে। তাদের জন্য এটা সুখবর, কারণ PUBG তরফ থেকে জানানো হচ্ছে তারা একটি বিটা ভার্সন বের করছে, যেখানে লো কনফিগারেশন উইন্ডোজ 7, 8, 10, যেখানে 4 GB RAM, এই কনফিগারেশনের মধ্যে আপনি খেলতে পারবেন, অর্থাৎ আপনার সন্তান এই গেমটি খেলতে পারবে। অনেকেই দাবি করেছিল যেখানে এই গেমটি হয়তো হাই কনফিগার অর্থাৎ হাই গ্রাফিক্স কোয়ালিটির মতো হবে না লাইট ভার্সনটি, তাদের জন্য PUBG তরফ থেকে জানানো হয়েছে না, এই গেমটি যতই লাইট করা হোক না কেন হাই গ্রাফিক্স এবং হাই কনফিগার থাকবে। যেমন হাই কনফিগার কম্পিউটারে খেলবেন, ঠিক লাইট ভার্সনটাও তদ্রূপ একই থাকবে। বর্তমান এটি শুধু থাইল্যান্ডে লঞ্চ করা হচ্ছে, পরে সকল দেশের জন্য এই গেমটিকে লঞ্চ করা হবে। তো ফ্রেন্ড, এটা হয়তো যারা গেম প্রেমী তাদের জন্য খুব বড় সুখবর। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে জানিয়ে দেওয়া। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.